কি বুড়ি তো মরে আমার সব কাজই করে, কবে যে মরবে বুড়িটা, এই বাড়িতে থাকতে মনে হয়।
কি যে হলো?
কি হয় না
আমাকে একটু বাঁচাও তো, মাথা পা টিপে দাও, আমার মাথা টিপে দাও, না টিপে দাও,
হুম হুম
ভালো করে টিপে দাও একটু।
দিচ্ছি তো, সব দিনটাই কাজ করে, তাও মনে কিছু করলাম না গো, কিছু করিনি আমি, তুমি কম শুনছো।
ভালো করে দাও একটু, এরকম এরকম করে।
এরকম এরকম করে, এরকম এরকম করে।
আরে ওরকম নাকি, এইভাবে নিবা, নিয়ে এরকম এরকম করবা। কি হলো কি হলো কি হলো?
হয়তো বুড়িটা চ্যাট, হয়তো পটল চলে গেছে।
হ্যাঁ
ঠিকই হয়েছে, গাছ গিলে আমরা রান্না করি আর গিলে খালি। হুম, আমাদের বরের টাকাগুলো খায় খালি মরা বুড়িটা।
ঠিকই বলেছো।
হুম, কাজ করবো আমরা, আরো পাবে, আবার পাবে ও।
আবার পাবো না, আমি আবার পাবো, আবার আমি আবার পাবো, আবার
আমি আবার পাবো রে, তোদেরকে আমি অনেক দিন ধরে, তোরা দুজন খেয়ে আমার পিছনে পড়ছিস।
না না, আমি কিছু করিনি, আমি না, ও বলেছে। আমি কিছু কিছু বড় বৌমা, তুমি তোমার ভালো লক্ষ্মী বৌমা, ঘরের লক্ষ্মী।
পিছনে ঘুরতে আগে, পিছনে ঘুর।
তুমিও তো আমার ঘরের লক্ষ্মী।
আমি তো যাই
আমার থেকে বেরিয়ে চলে গেল।
একটা বুদ্ধি আছে,
আজ কি রাত যাই তো, বড় বৌমা আর ছোট বৌমা কি করছে দেখে আসি।
বুড়িটার কাছে বদলে দিতে হবে। বুড়িটা কিনা উপরে টিকিট কাটার ইসে কর, ফারাক্কা পাঠাই দেবে এক করে।
আমি ফারাক্কা যাব, আমি ফারাক্কা যাব, আমি ফারাক্কা যাব, আমি চল মেরে ঘোড়া,
আমি ফারাক্কা যাবো, আমি ফারাক্কা যাবো।
না,
আরে আমরা আমরা ঘুরতে যাওয়ার কথা বলছিলাম না, আমি ঘুরতে যাই, ফারাক্কা যাবো, ফারাক্কা যাবো।
আমি ফারাক্কা যাব, আমি হ্যাঁ ওই ওইটাকে ধরি আগে,
আগে ওইটাকে ধরি।
ওটাও কম চালাক না, ওটাও কম চালাক না। আসবে তো বাড়িতে ঢুকতে লাগবে, তখন দেখবো।
যাই আমি একটু বাড়িতে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আরেকটাকে দেখ, ওই না কি জায়গায় দেখ, ওই দেখ।
শাশুড়ি মা, আমি এখানে, তুমি তো আমাকে ধরতে পারো না।
আমার বুড়ি বলে আমাকে এরকম অপমান করতেছে।
তুমি তো পারো না, তুমি তো
আমি আমি বাড়ি ছেড়ে
না না,
শাশুড়ি মা, আমি এখানে।
আমাকে এরকম করবা, তোমাকে সাহস
শাশুড়ি মা,
তোর জন্য আমার
কি বলে আমাকে দেখতে পারবি না।
আরে কই গেল রে?
হ্যাঁ হ্যাঁ।
চল আজকে বিনা টিকিটে বুড়িটাকে উপরে পাঠিয়ে দেবো একবারে। আমি তোকে সবসময় কাজ করে আমাকে মারে খালি, আজকে বুড়িটা পাঠা। চ আজকে করে জমের দরকার। এই দেখ বুড়িটা খুব কমর দিলে।
আজ আকাশে তারা উঠেছে,
হ্যাঁ বলছে খুব জোয়ান। হুম
আকাশে তারা।
আবার কে মারছে?
কে দেখলা? এখানে ধরতে লাগবে।
বুড়িটা কমর থেকে উঠে যাচ্ছে।
শাশুড়ি মা আমাদের মারছে, শাশুড়ি মা আমাদের মারছে, শাশুড়ি মা আমাদের মারছে।
শাশুড়ি মাকে মারলে আমাদেরকে, তুমি মারলে আমাদেরকে না, তুমি আমাদেরকে মারলে, তুমি আমাদেরকে মারলে, তুমি আমাদেরকে মেরে ধ্বংস করে মারছো।
আমাকে মারলে।
হ্যাঁ আমরা জানি তো, আমরা জানি তুমি আমাকে মারছো।
ওই মরার বউ মাঙ্গালা তোরে মাথায় মারলি না রে, আমাকে কি জোরে জোরে মারলো, আমাকে মারলো, আমাকে
তুই আমাদেরকে মারলি, তুই আমাদের মারলি। হ্যাঁ ওই আমার ছোট মনে হয় আমাকে তখন
আমাকে মারলো। আমার ও তুইও
আমি আমি কিছু করি নাই।
তুইও তুইও
দেখো আমাদেরকে তুমি মারছো, তুমি মারছো আমাদেরকে। ভাগ এখান থেকে।
আসবি না আমার বাড়িতে, তোরা দুজনকে আজকে বার করে আমি টেস্ট করতেছি। আজ আকাশে বোমার উঠে মরাতে। কি হয়েছে বৌমা গো?
আজকে বুড়িটাকে কিছু না, বুড়িটাকে আজকে পাঠাবো, আজকে লাস্ট চান্স।
কিছু না। ও ঠিক আছে, আমি একটু
কিন্তু তুই ওই দিন কি করছিস? তোর জন্য আমাকে মার খেতে হবে। ঠিক আছে না কথা বলছিস? হ্যাঁ হ্যাঁ চ চ তোর যে ওষুধটা মেশাবো
তোমরা আমাকে ওষুধ খাওয়াতে যাচ্ছ?
না না
ঠিক আছে, তুমি একটু আসো তো বৌমা।
আমাদেরই ওষুধ আমরাই খাবো।
ও বৌমা, ওই বড় বৌমা, আমার মাথার একটু থাপড়া দাও তো।
আজকেও তোমার মাথা এত বিষ করে, বিষ খাও।
কি সুন্দর পাখি।
তুমি পাগল হয়ে গেলে
না না না, পা একটু পাগলা, একটু টিপে দাও না গো।
যে
আমি পারবো না, কেমন জানি। ঠিক আছে দিচ্ছি।
হুম বুড়িটা বুড়িটার খেলা আজকে শেষ হবে।
না
আজকে আমরা যাবো না তো বুড়িটা যাবে।
আহ কে যে সরালো চেয়ারটা।
বুড়িটা ঠিকঠাক কাজ করতে পারিস না।
দাঁড়াও আমি মলম লাগিয়ে আসি।
বুড়িটাকে মারবো। হ্যাঁ, তোমরা দুজন তো দাঁড়াও, তোমরা দুজনকে আজকে আমি বাজাচ্ছি ব্যাগ। ও মা, চলো আমরা আজকে ঘুরতে যাই, যাবা? চলো।
না আমি যাবো না, থাক। আমিও যাবো না, থাক।
না চলো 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 চলো, আসো আসো। আরে আমিনজেন পার্ক যাবো, আমিনজেন, ওটাকে আমিনজেন পার্ক হয় না, আমিনজেন পার্ক হয়,
অ্যামাজন
হ্যাঁ চলো। আসবা না তো তোমরা দুজন? আমার এত ভালো বৌমা।
যাচ্ছি।
আমি শাড়িটা দাঁড়িয়ে সবাই ঠিক করে নাও কিন্তু শাড়ি এইভাবে।
কি রে বুড়িটা ঠিক
সে কিন্তু বাঘ ভাল্লুক আছে ওখানটায়। চলো এখানটায় দাঁড়াও সবাই।
তোর কেস খাবো।
হ্যাঁ
শাশুড়ি মা, আমি তোমার ভালো বৌমা না, আমি তোমার সঙ্গে চিরকাল থাকতে চাই।
হ্যাঁ
ও ওকে ওকে বাপের বাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ তোমা আসো আসো আসো
তুই যা, তুই যা।
আসো। বাবারি আজকে মারবে।
আয় না রে আয়।
আসো না।
আরে না মারুন, তুই যা।
আরে কুত্তা, আরে
না গাড়ি তোমার সাইডে, আমি তোমার সাইডে।
আরে আরে দৌড় মারছো কেন? যাচ্ছি যাচ্ছি, চলো চলো চলো।
আমি তোমার ভালো বৌমা,
ওই দেখো ওই দেখো, দাঁড়াও সবাই স্ট্রেট হয়ে দাঁড়াও, এখানটা এখানটা স্ট্রেট হয়ে দাঁড়াও।
আমি তোমার ভালো বৌমা কিন্তু আমি তোমার
ওই দাঁড়াও, আমি আমি একটু বাথরুম করে আসছি। হুম, এটা দাও, তোমরা যা একটু আগাও, একটু আগাও। আর জীবনে আমার বাড়ি আসবি না রে মরা গেলা, জীবনে আসবি না, আমাকে মারা, আমাকে আমাকে
কেন? আমি তোমার সামনে তো, আমি তো তোমার সাইডে, আমি শাশুড়ি মা।
আরে আমাকে ছাড় না, ছাড় ছাড় ছাড়, আর কোনোদিন আমার বাড়িতে ঢুকবি না, ছাড়।
না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
ছাড়। বল মতো করে না, ছাড়। আর কোনোদিন আমার বাড়িতে ঢুকবি না। ভালোই লাগে না আমার আর।
আমরা রাস্তায় চলে আসলাম রে, আমরা রাস্তায় চলে আমরা এবার কি করবো? তোর জন্য হইলো। তোর জন্য, তোর জন্য এবার কথা থাকি বল, তোর জন্য সবকিছু হচ্ছে। তোকে বললাম সবকিছু কাজ, যা থাক রাস্তা আসবি না।